चंद दिन की जिंदगानी मिसल हुबब आब है, चंद दिन की जिंदगानी मिसल हुबब आब है, ऐ निज़ाम दौर गम का बस तुझे आदाब है। কয় চান্দে দিন কে জিন কেমনে আল্লাহ আল্লাহ ওয়ালারা কেমনে এরা বাইর করছে। কয় চান্দে দিন কে জিন্দে, এটারে কয় হুবাব, ফুটকারে কি কয়? হুবাব বলা, বুদবুদরে কি বলে? হুবাব। কয় চান্দে দিন কে জিন্দেগানি মিসল হুবাব আব হায়। আল্লাহু আকবার। যেটা 60 বছর 70 বছর বলি, কবি কবির ভাষায় বলে এটা একটা ফানির ফোটকার মতো। এই আসি এই যে ভূমিকম্পটা হইল, আমরা অনেক দূরে না, উৎপত্তি কোনতন মাধবদী, কোন জায়গা কোন? মাধবদী নরসিংদীর মধ্যে পড়ছে। আমি যাই তো ওয়াজ মানে অনেকবার ওয়াজ গেছি, এবারও আছে দাওয়াত। নিয়ান হইল বাংলাদেশের টাকার গোলা। কির গোলা কোন কোথায় কোন? 60টা ব্যাংক চলে। কয়টা ব্যাংক চলে? এক ব্যাংক বাজারে কয়টা ব্যাংক চলে কোন? 60টা ব্যাংক চলে। তাহলে সমস্ত কাপড়ের যা আছে সব কোন কোন? মাধবদী বাবুরা, ঠিক বলেন ভাই? মাধবদী বাবুরহাট, বাবুরহাটে মাধবদী। এরপরে ওই জায়গা থেকে উৎপত্তি হয়েছে, আমরা অনেক দূরে না। এরপরে কি খাড়িয়ে থাকতে হাসছেন? ফাইজা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। কে বলে? কি সুন্দর ভাবে বুঝায়। সানপুর থেকে ঢাকার দিকে যদি যান কি উঠেন? লঞ্চে উঠেননি? বরিশাল দিকে গেলে যারা শর্ষিনা যান, যারা সরনাই যান, যান না? লঞ্চে উঠেননি? মাঝ নদীর মধ্যে গেলে যখন তুফান শুরু হয় তখন কি আরে এই আল্লাহ কয়, আমি কই না ভাইজা হাফেজ আছেন না? ভাইজার আমরা তো হাফেজ, আরে কইয়া দিছি, ভাইজা রাকিবু ফিল ফুলকি দাঁড়াউল্লাহ। যখন নৌকা স্টিমার লঞ্চ উঠে আর যখন কি শুরু হয়, তুফান শুরু হয়, সিগন্যাল শুরু হয়, তখন বড় বড় লঞ্চের মধ্যে প্রতিটি খারাপ কাম করে জানেননি? একদল আছে কি ফিডে, তাস ফিডে, আরেক দল আছে জুয়া ফিডে। কি ফিডে কোন আসেনি কোন? না দিলে সাইয়েন বড় যদি বড় বড় দোতলা তিনতলা, ঢাকার তখন বরিশাল যায়, লঞ্চ যায়, খুলনা যায়, যশোর যায়, যেটি নিয়ে এটি নিয়ে। আমরা তো এটি নিয়ে উঠোন লাগে মধ্যে মধ্যে, না উঠলে তো ওই দিকে দিকে যাইতে আবার কষ্ট। তো এরপরে আই রে এখন জুয়া লাগা জুয়া বন্ধ, টান লাগা টান, কেল আজান কি কোন পূর্বের তালায় নিচের তালায় কি শুরু হয়েছে? আজান শুরু হয়েছে। আমারে দিছে কেবিনও, আমি কেবিনের মধ্যে বয়ে রয়েছি, একটা কেবিন হুর আমারে দিছে। আমার লগে দুজন আসলে, এরা বাইরে, এরা কি কোন? এরা বাইরে একজনে জিকির করে, একজন আসলে বিয়ে ভাস, আরেকজন আসলে হুজুর। তারা বই বই জিকির করে, আমি বয়ে বয়ে রুমের ভিতরে কোথাও কোরআন শরীফ বসছি, পরিবহন বয়ে রয়েছি, তসবিহ তাহলিল করি। আর তুফান 10টার পরে, হায় রে হাল্লা, শীতকালে চিৎকার, কান্দা কাড়ি, এক এক ঢেউ আইয়ে বাড়ির লগে কাটিয়ে যেতে আছে।
ফ্রাইডিনে আয়াক হুজুর আমনে কইলে লসটা কিনারে লাগাইব। আই হ, ওই আমারে দেখছে বলা যখন উঠে দেয় চেয়ারম্যান টেয়ারম্যান ঠিক নেই, জুতা বলে কি দিছি জোর দিছি, বাজিয়া ঘরে জুতা হয়নি, আবার দূরে আইসি মাঠ। আল্লাহ বলে তোমাদের এই দুনিয়ার 60 বছর 70 বছর হায়াত কতটুকু, ইল্লা লাহু ওয়া লাইব, খেলাধুলার সময়ের মতো সামান্য একটু সময়। কথা বুঝছেন? খেলাধুলার সময়ের মতো কি সময়? সামান্য একটু সময়। এটা যদি নাও বুঝেন, শুক্রবারে তো কিছু বুঝছেন, শুক্রবারে কিছু বুঝুন না? হ্যাঁ বুঝুন না কিছু? আমার ডিসি ফোন দেয়, আমি হুজুর গাড়ি, আমি জোয়ানোর ধরাইতাম যাই, ডিসি আগে ডিসি আরে রিটায়ার হয়ে গেছে এই দাঁড়ি। আমার হুজুর আপনি কই? আমি কি লেগে স্যার? আল্লাহ তো নিয়া জন্ম ছিল, আবার দিয়ে গেছে। কি কইছে করেন আল্লাহ কিছু কন, নিয়া যাইতে লইছিল আবার কিসে কন? আসলে কি ঠিক নেই বলেন ভাই? যে শুরু হয়েছিল আল্লাহ আকবার আল্লাহ কইও, পৃথিবীর শক্তি কই, পরাশক্তিওয়ালারা কই, যারা পৃথিবীরে এতারে খায় হেতারে ধরে, হেতারে ধরে হেতারে মারে, ভূমিকম্পর লগে তো হারে না। ঠিক নেই বলেন ভাই? কি লগে হারে না কন? এবং কইতন উঠবো এটাও জানেন, ঠিক নেই কন না? ওয়ে সারলে কয় অমুক তন মাধব দিতেন, ওয়ে থাকলে কয় অমুক দেশের তন, ঠিক নেই বলেন? মিয়ানমারের তন, ওয়ে সারলে এর আগে কই আছিল এর নামে আল্লাহ, ঠিক নেই বলেন ভাই? ওয়াফি কুল্লি শাইইন লাহু আয়াতুন, আরবি এক কবি বলে ওয়াফি কুল্লি শাইইন লাহু আয়াতুন তাদুল্লু আলা আন্নাহুল ওয়াহিদু। ওয়াফি কুল্লি শাইইন, পৃথিবীর মধ্যে যত সৃষ্টি আছে, কার সৃষ্টি? সৃষ্টি কত, মখলুকাত কত? আমরা তো বলি জানি 18,000। কত বলে? একটা কথা বলে না, 3 কুল। কয় কুল হুজুর? মারফুল কোরআন সাইয়েন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমার জানা মতো 80,000। কত হাজার? ইমাম তাফসীর, কি তাফসীর? এই যে তাফসীর করে ওনার যে ইমাম হযরতে মাকাতিল রাহিমাহুল্লাহ, উনি বলে আমার জানা মতো 40,000। কত হাজার? আর প্রসিদ্ধ যেটা আমরা সকলে জানি কয় হাজার? 18,000। কার সৃষ্টি কোন? কয় তোরা আমারে দেখতি না। কে বলে? লা তুদরিকুহুল আবসার। আল্লাহ বলে এই জমিনের মধ্যে যত বড় বুজুর্গ, যত বড় ওলি আল্লাহ, আল্লাহরে কেউ সহসাকে দেখবে? কে বলছে? লা তুদরিকুহুল ওয়া হুয়া ইউদরিকু ওয়া হুয়াল লাতীফুল খাবীর। আমরা ওনাকে দেখব না, উনি আমাদেরকে সরাসরি দেখে।
আমরা ওনার কি দেখবো? কোন কুদরত দেখবো? কি দেখবো? ওই যে বলছি না, ওফি কুল্লি শাইইন লাহু আয়াতুন, আয়াত মানে কি? নিদর্শন। কি কোন? ওফি কুল্লি শাইইন লাহু আয়াতুন তাদুল্লু আলা আন্নাহুল ওয়াহিদু। কার কুদরত? কুদরত বুঝবেন, এখানে বুঝাইতে সহজ হইব। এই কয়েকটা নারকেল গাছ আছে, আসেনি? আচ্ছা, 30 হাত 20 হাত লম্বা, নইলে 15 হাত লম্বা, আসেনি? আমরা দেখছি একটা সরা বার হয়েছে, কেউ কয় সুমু, কেউ কয় সরা। এরপরে কি আইছে? টরি না ফুল। কি আইছে কোন? আগে টরি না, আগে কি আইছে কোন? ফুল আইছে। ফুলটা আসতে কিছুদিন পরে এটার কি কয়? করা কয়, নইলে টরি কয়। কেমন? টরার আসতে বড় হই, এটার নাম কি? অন বেঁকেছি, এটার নাম কি কোন? আচ্ছা আপনারা কোন তো? এই কাহিলা ভারি মনহুরা গোলভার এলাকার মানুষ, এই ডাবটার মধ্যে ফানিটি কোয়ান দিয়া ঢুকলো, কোন দিয়া ঢুকছে? হ্যাঁ, আচ্ছা আপনারা কোন তো? আমরা খাইতে হইলে কি আর লাগে কোন? আচ্ছা এই ফানিটি আই ঢুকলো কোন দিয়া? এরপরে তোরা আমার বুঝুস না। কারে কোন? কার কুদরত বলেন ভাই, কার কুদরত? এই গাছটা কোন ফাইভ দিয়া যাইয়া এই ডাবদার কোন দিয়া হানি ঢুকলো, কোন দিয়া ঢুকলো, কোন নদীর তো হানি দিয়ে আইলো, কোন তোন সাগর তো আইলো। হায় রে খোদা রে খোদা, কি চিন্তা করি দেখেন অবস্থা। এই একটা ডুলে এনে দিছে, কয়টা ডুলে দিছে কোন? ইজাজুল জিলাতিল আরদু জিলজালা ওয়া আখরাজাতিল আরদ, কয় জিলজাল লগে নিচেরটা উঠুটা যায়, উঠুটা কই যাই গিয়া, ঠিক নি বলেন ভাই? ওয়া আখরাজাতিল আরদু আসকালা, যেমন নিচে বাড়ি যা কিছু আছে সব কি হয়ে যায় কোন? প্রকাশ হয়ে যায়, ঠিক নি বলেন? তা আমরা আল্লাহকে দেখবো না আল্লাহর কি দেখবো? কুদরত বুঝছেন নি? এই যে মানুষগুলো আছে স্টেজে ধরে যায় আছে, দুইটা হাত আসেনি সবাই, আমরাও আসেনি, চোখ আসেনি, কয়টা কান কয়টা? আচ্ছা চেহারাটার দিকে চাইলে কোনো মিল আসেনি, আমার লগে আমার লগে মিলে না, আর লগে না, ওর লগে ওর লগে। দেখছেন কারিগর কি কারিগর চিন্তা করে। এরকম যেমন আমরা হাজার হাজার না লক্ষ লক্ষ হই, যখন চেহারার দিকে চাইলে লাগছে না করে হুবহু, এরপরে কদ্দুর না কদ্দুর কি থাকে কোন বেশ কম থাকে। কার কুদরত বলেন ভাই? ওয়াফি কুল্লি শাইইন লাহু আয়াতুন, ওয়াফি কুল্লি শাইইন লাহু আয়াতুন তাদুল্লু আলা আন্নাহুল ওয়াহিদু। সব কার কুদরত? একটা উদাহরণ দিলাম, আরেকটা নেন।
আমরা আখ খাননি, আখ বাঁশ চিনি, বাঁশ এটি কি? যদিও কাপড় ফেসাই দিছে দেয়া যায় না, আসলে কি কোন ইয়ানা রুইছেন বাঁশ, কি রুইছেন? লাগাইছেন আর রুইছেন, গ্রামের বাসা লাগাইছেন। আর ইয়ানা রয়েছেন আখ, কি রয়েছেন? মাঝখানে এক দেড় হাত জায়গা, নাহলে দুই হাতে ধরেন। একে বৃষ্টি, একে সূর্য, একে রৌদ্র, ঠিক নেই? একে মাটি। এই এটার মধ্যে চিনিটা মিষ্টিটা কোন দিয়া ঢুকলো আখের ভিতরে, আখের ভিতরে মিষ্টি, বুঝুন কথা। আর বাঁশটারে শক্ত করলো কে, কামড় দিলে দাঁতটি ভেঙে যায়, আর বাড়ি দিলে কি হয়ে যায়, লগ লগ শেষ। ঠিক নেই বলেন ভাই? একে মাটি, একে রৌদ্র, একে সূর্য, তোরা আমারে বুঝুস না, কারে বুঝো? আল্লাহ কোন চিনেন নি বলেন ভাই? একে মাটি কি এটার মধ্যে এরকম শক্ত বানাইলো কি? এটারে আটটা সাবাইয়া সুইসিয়া খাইয়া সব শেষ। ঠিক নেই বলেন ভাই? কার কুদরত? ঠিক নেই? আঙ্গুল কয়টা? একটা সমান আছে নি কোনো? এই সবটি সমান হয়ে গেছে, সবটি কি হয়ে গেছে? তোরা বুঝুস না আমারে, কার কুদরত বলেন ভাই, কার কুদরত? কথার সঙ্গে কথা আছে, কেমনে কেমনে আয়া গেল কয়ে নিলাম। আমরা আল্লাহকে দেখবো না আল্লাহর কি দেখবো? সব কার কুদরত? আহ বুঝেননি? সব কার কুদরত? লাউ গাছ নি কন না কদু গাছ কন, একটা কোন তো লতাটা এরম সিংহ, লাউটা এত বড়, ঠিক নি কন? হ্যাঁ, তাল গাছটা এরম মোটা, তালটা এত কার কার কুদরত কন? তাল গাছটা যেরকম মোটা, তালটা তো এত বড় এমন দরকার ছিল, কিন্তু এটা কি কন? এটা ছোট, কিন্তু লতাটা কি বাজে সময় বারের লগে লতা মতা সিরিয়া জাহাজ ভাঙ্গা হরে, ঠিক নেই বলেন ভাই? কার কুদরত বলেন? আরে আল্লাহ, থাক। ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার হায়াত কিছু না, কে বলে? ইল্লা লাহু, খেলাধুলার সময় মতো সামান্য একটু সময়। আর ওয়াইন্নাদ দারাল আখিরাতা, ওয়াইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। হায় হায়, সামনে যে জিন্দিগি আইতে আছে, এই যে কোম্পানি সাহেবের বাপ আসিলনি, কি নাম আসিল? হাজী রমজান আলী। ওই শোয়ায় দিছে, মানে কি দিছে কোন? শোয়ায় দিছে, বোনেরও শোয়ায় দিছে, চাচারও কিছে, আঙ্গুরে শোয়ায় দিবনিও, আমার বাপেরে শোয়ায় দিছিনি।
আমরা তো বাইর করছি গর্ত, ঠিক নেই? তাহলে কই কি জগতে বাস করস, নিজে আপন ঘর আমার ঘর কইতে কইতে জীবন শেষ। কার কার কোন আমার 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 কইতে কইতে কি শেষ, জীবন শেষ। আল্লাহ আমার ঘর থেকে আমি বারই না, আমার আপন জনে কে কোন আপন জন ভাই ছেলে জামাই আসতে কোনো করিয়া বাইর করে দেয়। কি জগৎ বাস করি, আল্লাহু আকবার। ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহউন ওয়া লাইব। কেমনে কইতাম, চাঁদে দিন কে জিন্দগানি মিসল হুবাব আব হায়, চাঁদে দিন কে জিন্দগানি মিসল হুবাব আব হায়, আয় নিজাম দাউর গম কা বস তুঝে আদাব হায়। বৃষ্টি হয়নি, বৃষ্টি তখন পানি কি হয়, একাত্রিত হইলে একটু জমা হইলে ওটার লগে কি তৈরি হয়, না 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 ফটকা কয়, নইলে বুদ বুদ কয়, কি কয় বাংলা ভাষায় কি কয়, বুদ বুদ কি কয়। ওগা ছোট্ট শিশু, হুজুর আমার ওগা কি দেন, ফটকা দেন, বুদ বুদ দেন। ছোট ছোট শিশু জিনিস আছে না, কি দিতাম বুঝুন না আপনারা? আচ্ছা অন কি করা কোন চাই, এটারে কি দিতাম পারবেন? বুদ্ধিমানের একটা কাজ আছে, বাবা তুমি যাই নিজে লও। বুদ্ধিমানের কাম কি কন, এটারে সাথী মাথা দিয়ে দেবেন, তুমি লও। লইতে গেলে কি কন, এই ফটকা ধরো জানি কয় চান্দে দিনকে কেমনে আল্লাহ আল্লাহ ওয়ালারা কেমনে এরা বাইর করছে। কয় চান্দে দিনকে জিন্দে, এটারে কয় হোবাব। ফটকারে কি কয় হোবাব বলা, বুদবুদরে কি বলে হোবাব। কয় চান্দে দিনকে জিন্দেগানি মিসলে হোবাব আবে হায়। আল্লাহু আকবার। যেটারে 60 বছর 70 বছর বলি, কবি কবির ভাষায় বলে এটা একটা ফানির ফটকার মতো। এই আসি কি কন, এই যে ভূমিকম্পটা হইল, আমরা অনেক দূরে না, উৎপত্তি কোন তন মাধবদী, কোন জায়গা কোন মাধবদী, নরসিংদীর মধ্যে পড়ছে। আমি যাই তো ওয়াজ মানে অনেকবার ওয়াজ গেছি, এবারও আছে দাওয়াত। নিয়ান হইল বাংলাদেশের টাকার গোলা, কির গোলা কোন কোথায় কোন? 60টা ব্যাংক চলে, কয়টা ব্যাংক চলে? এক ব্যাংক বাজারে কয়টা ব্যাংক চলে কোন? 60টা ব্যাংক চলে। তাহলে সমস্ত কাপড়ের যা আছে সব কোন কোন মাধবদী বাবুরা, ঠিক বলেন ভাই? মাধবদী বাবুরহাট, বাবুরহাটে মাধবদী। এরপরে ওই জায়গা থেকে উৎপত্তি হয়েছে, আমরা অনেক দূরে না। এরপরে কি খাড়িয়ে থাকতে হাসছেননি, আঙ্গ বাড়ির মধ্যে আঙ্গ বর্মিয়ার কামলা টিউবওয়েলের উপর দিয়ে একটা কি দিয়া রাখছে কোন শাল শাল দিছে আর যেন বৃষ্টি না হইলে হালকা একটা সাবরা কই আমরা কি কই টিন দিয়া রাখছে। তো এটার মধ্যে ফাতা ফুতা জমা হয়েছে, তো কামলা উঠে কি আর কোন বয়স্ক মানুষ, আঙুর থেকে আমার অনেক বড়, অনেক বড়। হ্যাঁ মনে করছে কে ধাক্কা দেয়, কে রে ধাক্কা দেয়, আমি ফিরে যাবো তো কেউ নাই। হ্যাঁ নিজে করছে কে এটা ধাক্কা দেয়, আমি ফিরে যাবো। এ ফিরে যাবো কই আর সারতে পারলো না, আর জোরে ধাক্কার লগে ফিরিয়ে ফিরিয়ে মাথাটা সাইডটা ছিঁড়ি লাগে। এই কত দুই হাতুর দুই আড়াই আড়াই তিন হাতুর থেকে ফরিয়ে গেছে। আল্লাহ ফরিয়া তিনটা সাইডটা আজ জাঙ্গ চাইছে, অনেক কষ্টে আছে। তা আমি কিছু যা হাসছি কিছু সাহায্য করছি, আর কি করছি কোন সাহায্য করছি। আমার চাচা লইয়া গেছে, ছোট চাচা হাসপাতাল লইয়া গেছে, না কেউ নাই। আরেকজন মেহমান আছে আঙ্গবার মধ্যে, মেহমানের দেখা তাড়াতাড়ি মেহমানে আমার গাড়িটা দিয়া হাসপাতাল লইয়া গেছে। রক্তের অবস্থা দেখা দেখছেন নি অবস্থা? আল্লাহ আকবার, আল্লাহ আকবার। ইয়ো নিয়ে যাইব, কি যাইব কোন? ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। এই জিন্দেগির শুরু আছে কি আছে? এটা শুরু না, এটা শুরু আছে, শেষও আছে। এটা শুরু আছে কি আছে? আর ওয়াইন্নাদ দারাল আখিরাতা, এই যে কবর ঢুকছে, এই যে একদিন দিকে ঢুকছে, এটা শেষ আছে না? এটা শেষ আছে না? ওয়াইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। যদি তোরা তাহা বুঝতি, জানতি, আরে এই যে কবর গেল, আমার আমার কইলাম, আমরা নিজেরাই কইতে আছি আমার জায়গা, আমার জমি, আমার এই, আমার হেই, আমরা বলিনি বলেন ভাই, সব আমার আমার। আল্লাহ চোখটা বন্ধ হইল, আমার কতটুকু মাল জানেননি? হাদিস রসুলের, আমার মাল হইল এটা যেটা খাইছি, আর যেটা পরিধানও আছে, আর যেটা আল্লাহর হস্তে দান করছি, এটা কার মাল? মৃত্যুটা হইতে দেরি হয়, ওয়ারিশ দাঁড়াইতে দেরি হয়নি। কথা বল, ওয়ারিশ বুঝুন না? বইনা এক আমার ঠিক নেই বলেন ভাই, অমুক কয় আমার ঠিক নেই। তা আমার মাল কোনটা কোন? যেটা খাইছি, যেটা দান করছি, আর যেটা সাথে আছে, এটাই কার মাল? বুঝছিনি আমার মাল কতটুকু? জায়গা জমি এটি আমার না, ব্যাংকটা যদি থাকিয়া থাকে এটিও কার না কোন? আমার এটি কার কোন? ওয়ারিশের। আমার এই বয়সে যতটি জানাজার নামাজ পড়াইছি, এক জানাজাত গেছি আর ঝগড়া লাগছে, এতে কি লাগছে? জামাই আর শ্বশুর, কে কোন? শ্বশুর মারা গেছে, জামাই কইতে আছে আমার ফায়সালা কোন ছাড়া জানাজা হইতে পারতো না। কি ফায়সালা? আমি 3 লাখ টাকা ফানা আছে কাটতেন কোন? হালা হুন্দিরা আমরা এটি জানি না, কি জানি না কোন? লাগিয়া গেছে, কি গেছে কোন? আমারে ভাড়াইছে আমার বাহে জানা যায়।
এক জানাজা দিয়ে বাদ যাই, জোরের টাইমে খানাও খাই না। উজানি মাথার বসি, উজানি মাথার কেশিয়ার মারা গেছে, আরে জানাজার নামাজ আমার দিয়া পড়াইছে। আমার বাপ আছিল, হুজুর আছে, কই তুই পড়। ইয়ান থেকে আইসি, আইয়া বাইক ঢুকতে আসি, ওটা দেখে সাথীটা মাথা আইটে আইসি, তা ডাক দে, ডাক দিছে, আরে গেছে সালাম দিছে, ওই তোরে কইছে ওই জানাজাটা যাইতে, বুঝলি? তখন আমার এরকম রোজ খানাও খাই না, গোসলও করি না। তখন কি গিয়াম বাপে কইছে না যাই তো হারি না। যখন গেছি আর কাছাকাছি শুনতে আসি কি হইতে আছে কোন হামা হামি দমা দমি হালা শুনছি নি, হালা হুন্দি আর কে কোন শ্বশুর মাইয়া তো এই তো বুঝতি ঠিক নেই বলেন, লাগিয়া গেছে কি গেছে কোন কি লইয়া। এরপরে আমার দেখে মেম্বার, রানিং মেম্বার দুইটা আসিল, দুইটাকে হুজুর আইতে আছে, ওই হুজুর আয় যদি দেয় ঝগড়া, এই জানাজা আর কেউ দিত না, হুজুরে যদি যাই গিয়া কোনো আলেমরা আইতো না, তাড়াতাড়ি ফায়সালা করে। তো আমি ঢুকতে ঢুকতে কি করে লাইছি কোন ফায়সালা করছে, একটা লেওয়া ভরে করিয়া তো আমার দেয়া জানাজা দেওয়া হয়েছে। শুনছেন অবস্থা দুনিয়ায় কতক্ষণ, আল্লাহ এই যেতেই করি যেতেই করি কিচ্ছু না। এরপর আল্লাহ বলেন ফাইজা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। কি বলে, কি সুন্দর ভাবে বুঝায়। সানপুর থেকে ঢাকার দিকে যদি যান কি উঠেন, লঞ্চে উঠেননি? বরিশাল দিকে গেলে যারা শর্ষিনা যান, যারা সরনাই যান, যান না, লঞ্চে উঠেননি? মাঝ নদীর মধ্যে গেলে যখন তুফান শুরু হয় তখন কি আরে এই আল্লাহ কয়, আমি কইলাম ভাইজা হাফেজ আছেন না, ভাইজা আপনি তো হাফেজ, আরে কইয়া দিছি, ভাইজা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ। ওই যখন নৌকা স্টিমার লঞ্চ উঠে আর যখন কি শুরু হয়, তুফান শুরু হয়, সিগন্যাল শুরু হয়, তখন বড় বড় লঞ্চের মধ্যে কতটি খারাপ কাম করে জানেননি? একদল আছে কি ফিডে, টাস ফিডে, আরেক দল আছে জুয়া ফিডে। কি ফিডে কোন আসেনি কোন না দিলে সাইয়েন বড় যদি বড় বড় দোতলা তিনতলা, ঢাকার তখন বরিশাল যায়, লঞ্চ যায়, খুলনা যায়, যশোর যায়, যেটি নিয়ে এটি নিয়ে। আমরা তো এটি নিয়ে উঠুন লাগে মধ্যে মধ্যে, না উঠলে তো ওইদিকে দিকে যাইতে আবার কষ্ট। তো এরপরে আই রে এখন জুয়া লাগা জুয়া বন্ধ, টাঁস লাগা টান, কেল আজান কি কোন পূর্বের তালায় নিচের তালায় কি শুরু হয়েছে, আজান শুরু হয়েছে। আমারে দিছে কেবিনও, আমি কেবিনের মধ্যে বয়ে রয়েছি, একটা কেবিন হুরা আমারে দিছে। আমার লগে দুইজন আছিল, এরা বাইরে, এরা কি কোন, এরা বাইরে একজনে জিকির করে, একজন আসলে বিয়ে ভাস, আরেকজন আসলে হুজুর। তারা বই বই জিকির করে, আমি বই বই রুমের ভিতরে কোথাও কোরআন শরীফ বসছি, পরিয়ন বয়ে রয়েছি, তসবিহ তাহলিল করি। আর তুফান 10টার পরে, হায় রে হাল্লা, শীতকালে শীতকাল কান্দা কাটি এক এক ঢেউ আইয়ে বাড়ির লগে কাটিয়ে যেতে আছে। ফাটিনে আয়াক হুজুর আমনে কইলে লসটা কিনারে লাগাইব। আই হ।
ওই আমারে দেখছে বোলা যখন উঠে দেয়, চেয়ারম্যান টেয়ারম্যান আইসে, ঘাটের মধ্যে অনেক মানুষ হয়ে কিচ্ছে কোন উড়ে দিছে, হুজুরে কইলে শুনবো, দৌড়ে আইসে। আমি কই না ও এতক্ষণ এক ইঞ্জিল চালাইছে, এত তুফান দেখুন দুই ইঞ্জিল চালাই দিছে, কটা চালাইছে কন। আর কি লেগা যারা যেটা বুঝে, আমরা এটি বুঝিনি, যারা মাস্টার তারা এটি বুঝি, ঠিক নি বলেন ভাই? আমি কই আমরা বুঝুন না, হে তো কি করছে জানেননি, শুনবেন নি? ড্রাইভারের অবস্থা শুননি, জামা টামা খুলে লাইছে, ফ্যান খুলে লাইছে, কি খুলে লাইছে, ফ্যান খুলে লুঙ্গি ফিনছে, কি লেগে ফানিলেও যদি ডুববা যায় ফ্যান তো বাড়ি ফানি ধরবো, জামা ফানি ধরবো, এতে কিচ্ছে কোন, এটা খুলে লাইছে, এটা কি লাই কোন বাসন আল্লাহ, এই শুনেন বাসন আল্লাহ। আল্লাহ কয় ভাই যা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ, যখন তোরা নৌকা স্টিমার উঠোস, তুফান শুরু হইলে কারে ডাকস? ডাকেননি আপনারা? আমরা গ্রাম দেশে ডাকিনি। আর জোরে শুরু হইলে কি আরে জানেননি, সব গুণ আসতে ঘরের দরজা তাই খারে, কিও কারণ এটা গ্রাম দেশের অবস্থা। মেম্বার বুঝেছে কিছু, কি খারাপ কোন তার খারাপ কি লেগে জানেননি? যদি ঘর করিয়া যায় দুধ দিয়া বার হইতো, কি বার হইতো কোন, দুধ দিয়া বার হইতো। আল্লাহ কয় আমার এরম ডাকান ডাকে, ফাইজা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি। আমি তাদের নৌকা স্টিমারে যখন নিয়ে কিও লাগাই, তীরে লাগাই, কিনারে লাগাই, ইজাহুম ইউশরিকুন, উঠে সারিয়ে কয় যেই সেই, বুঝুন সেই সেই বুঝুন কি কয়, ওই আগে যে আসিল অবস্থা কি আবার বাচ্চা গেছে, কি গেছে কোন বাঁচত নেই না অনরইস অন বাঁচি না, ঠিক নেই বলেন ভাই? যেদিন জান্নাতে হোসমো হেদিন বাঁচমো, ঠিক নেই বলেন ভাই? এর জায়গা তো দুই ডে, জায়গা কয়টা? ফারিকুম ফিল জান্নাতি ও ফারিকুন, জায়গা কয়টা? যায় করি ভাড়া ভাড়ি জায়গা দুইটা, এক হলে জান্নাত, নাহলে কি বলেন ভাই? এটা হলো শেষ শেষ ফায়সালা। এক হলে জান্নাত, কই যাইতেন সান? হ্যাঁ আমরা কই যাইতেন সান? আল্লাহ তুমি কবুল করো। নামাজ পড়িয়া না বাদ দিয়া, সপ্তাহে একদিন নাকি না বছরে দুই দিন? কত রকম মুসল্লি যারা একবারে কি কন হাই ক্লাস, কি ক্লাস কন, হাই র্যাঙ্ক কি কন, তারা বছরে দুই দিন, বছরে কয়দিন কন জানেননি? এই দুই দিন কোন দুই দিন? আর কিছু আছে আটটু নিচে র্যাঙ্ক, তারা সপ্তাহে কয়দিন কন? একদিন আসেনি। আল্লাহ তুমি হেফাজত করো, আল্লাহ তুমি সহি বুঝ দান করো, এইও আঙ্গুরে রাখতো না ও। এরপরে আল্লাহ বলেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এটা আর হায়াত। ওমাল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার মধ্যে যা আছে জিনিসপত্র ঘর বাড়ি সব ধোকা। কে কয়? এই আমি কই না, হুজুরে আছে, আল্লাহ কই সব ধোকা। আসলে কি দোকানি কোন চাই তো দোকানি কোন আমরা কি এনে রাখবা করে? এটি সব দোকান, এটি সব কি কোন? এই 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 আমার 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 ঠুস নাই, শেষ, আমার আমার শেষ, আমার আমার কি বলেন ভাই? हो रही है उम्र तेरी बर्फे कम, हो रही है उम्र तेरी बर्फे कम, रफ्ता रफ्ता चुपके चुपके दम बदम, रफ्ता रफ्ता चुपके चुपके दम बदम।
বরফ চিনি, বরফ অন্তত বেশি চিনি। প্রত্যেকের ঘরে ঘরে কি আছে? ফ্রিজে বরফ আছে না? বরফের কাম কি? একটু হাওয়ার মধ্যে বাইরে এসে কি শুরু হয়েছে? আমরা যেদিন মার ফেটের থেকে জন্ম হয়েছি, হায়াতের গানের মধ্যে বরফের মতো আগুন লাগছে। কি লাগছে বলেন ভাই? এই বরফ
हो रही है उम्र तेरी बर्फे कम, रफ्ता रफ्ता चुपके चुपके दम बदम।
সামান্য সময়, কি সময় কোন? সামান্য সময়। বরফ যেইভাবে গলে হায়াত এইভাবে গললে কি হয়ে যেতে আছে কোন? শেষ হয়ে যাচ্ছে। এখনো বালা আছে, তোবা করে, এখনো বালা আছে, সহি রাস্তার মধ্যে আসে, সব ধোকা। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিরমিজি শরীফ, মেশকাত শরীফ, মা তাজালু কদমা ইবনু আদম হাত্তা ইউসআলা আন আরবাইন ওয়া ফি রিওয়ায়াতিন আন খামসিন আন উমরিহি ফিমা আফনাহু। এক নম্বর, কাল হাসরের ময়দানে আল্লাহর সামনের থেকে আজ না ফির সাহেব কইছে, অমুক হুজুর মালান সাহেব মুহাদ্দিস কইছে, বলছে বলে না এরকম, অমুক মাস্টার, হাই স্কুলের হেডমাস্টার, সভাপতি, সেক্রেটারি, এরই কই না আমরা? সেদিন এটি নাম গান থাকবো না কিছু, নাম গান কিছু থাকবো? আল্লাহ আল্লাহ এক নম্বর জিজ্ঞাসা করবো, আন উমরিহি ফিমা আফনাহু। আল্লাহ বলবো, তোরে যে আমি 60 বছর হায়াত দিলাম, 70 বছর হায়াত দিলাম, কে জিজ্ঞাসা করবো কোন হায়াতটা কি কাজে লাগাইছ? কয় নম্বর প্রশ্ন বুঝুন না, এটা কয় নম্বর প্রশ্ন? এই আমারও জিজ্ঞাসা করবো, আপনাকেও জিজ্ঞাসা করবো, হায়াতের কি কাজে লাগাইছ? কে জিজ্ঞাসা করবো? আমি বুড়া না জোয়ান? জোরে কন না একটু, জোয়ান কইতেন না? কে কয় জোয়ান জোয়ান?
ঠিক আছে কইছে, হ্যাঁ কইলে সারবো। বুড়া না জোয়ানো, 60 বছর পরে, আরে 30-40 বছর পরে সব বুড়া। এই বুঝছেন কোন তাহাকে গিয়া মা সারা সাবাব, কাশকার শরীফ দ্বিতীয় খণ্ডের প্রথম হাদিস। এই সাবাব মানে জোয়ান, এই জোয়ান শব্দের তাহাকিকের মধ্যে লেখছে আবু হানিফা রহমতুল্লাহ বলেন 40-এর পরে সব কি, আর ইমাম শাফি কয় 30-এর পরে বুড়া। কির পরে? তাঙ্গু 30টি না বেশি, বেশি না কম, দাড়ি ফাঁক হোক আর না ফাঁক হোক, 40 হইলে কি বুড়া। আর ইমাম শাফি রহমতুল্লাহ কয় কয় বছর হইলি? 30 হইলে কি বুড়া, ঠিক নেই? দেখেন আরবি বলে আলা লাইতা শাবাবা ইয়াউদু ইয়াউমান, মুক্তাসরুল মানি পড়ছেন নি? আলা লাইতা শাবাবা ইয়াউদু ইয়াউমান ফাখবিরুহু বিমা ফালাল মুশিবু। এক মুরব্বী মানুষ, বুড়া মানুষ, তো যখন বুড়ো হয়ে গেছে তো জোয়ানিরে ডাক দেয়, আরে কাতি মাসের বাঁশের সাক্ষা, কির মাসের? এটা দরণি টরণি তাই না, কাতি মাস আইলে কি আরে না কোন কিলে ফানি কি গেছে, ফানি গেছে গিয়া অগ্রহণের সো সো ফানি কি গেছে কোন কোন এটা দরণি থায় না, খুঁড়া থায় না, থাকলো এরম লড়ে সরে, ঠিক নেই? যখন মানুষ বুড়ো হয়ে যায় দাঁতটি কি আর এখন কির মতন কোন কাতি মাসের ব্রিজের মতো, ঠিক নেই বলেন ভাই? আলা লাইতা শাবাবা ইয়াউদু, আরে ছোটকালে কত কিছু করছি, জোয়ান কালটা যদি আবার একটু ফিরিয়ে আইতি, মন বুড়ো হিসাবে কয় আলা লাইতা শাবাবা ইয়াউদু ইয়াউমান, পাইলে কিরবি ফাখবিরহু বিমা ফালাল মুশিবু, আইলে খবর দিতাম আমি দে এই বুড়া বয়সে তো কষ্ট হইতে আছি, জোয়ান কালে নিজে যাইতাম, নিজে কষ্ট করতাম, মন কি গেছি কোন বুড়ো হয়ে গেছে। আজকে দিয়ে এত বড় একটা মাহফিল, এই কাফিলা বাড়ি অনেক মানুষ আছে বার্ধক্য, জায়গা 80-র উপরে বয়স বা 90-র মতন এরকম বয়স, আইতো মনে চায় কিন্তু কিচ্ছু আর না, ঠিক নেই বলেন ভাই?